আজ কোথায় যাব বলুন তো? আজ একটা নতুন জায়গায় যাব। তো সেই নতুন জায়গায় হঠাৎই আমাদের একটা প্রোগ্রাম হয়ে গেল। তো সেই প্রোগ্রামে সামিল হবো বলে সকাল সকাল উঠে পড়েছি এবং যাব। কিন্তু সমস্যা জানেন কি, এই যে হাতটা ভেঙে বসে আছে, কিছুই করতে পারবো না। কিন্তু তবুও আমাকে যেতে হবে, কারণ প্রোগ্রামটা হঠাৎ করে কালকেই ঠিক করেছি। তো সবাই মিলে একযোগে একজনের বাড়ি যাব এবং সেখানে গিয়ে কী করব না করব সমস্ত কিছুই আমি আপনাদের আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সবাই শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বারবার বলছি আপনাদের, কমেন্টটা করবেন, তাহলে আমি অনুপ্রাণিত হব এবং আমি নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব আপনাদের সন্তুষ্ট করার জন্য। ভুলভ্রান্তি প্রত্যেকটা মানুষেরই থাকে, তো সেই ভুলভ্রান্তির মধ্যে দিয়ে আমি এগিয়ে যেতে চাই। এই বয়সে এসে ভুল হতেই পারে, তো সেই ভুলটাকে ছোটো বড় সবাই মিলে সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন যাওয়া যাক। এই ভেতরটা আমি দেখিনি কোনোদিন। এই অনেক বড় তো বাগানটা।
এখানে পিকনিক করতে আসতো তো?
হ্যাঁ, এটা কারা কিনেছে বলতে নি?
পিকনিক করতে আসতো না এখানে? পিকনিক করতে আসতো।
মাটি চারটে জড়ো করেছে।
এখানে একটা অফিস রুম বলে দুটো চেয়ার মতো আছে এখানে। কি করছে বলতো? এই মিনা, কি করছিস দুটো?
ও
বেলটা পড়ছে না,
জ্বালা।
এই তো তালা। তালাটা গীতা বৌদি সেই ব্যাগ নাকে কাপড় তো সেই দেখতেছে।
হুম,
এই তাহলে সবাই জানো না সুন্দর
ও
দিদি আসে, এটা ছবি তুলে। হ্যাঁ, দিদি আসে, এটা ছবি তুলে কি মাটি ফেলেছে।
Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। হাই, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন জায়গায় বেড়াতে চলেছি। তো আজকে যাব গোয়ালবাড়ি বলে একটা জায়গা, তো সেখানে পারিপার্শ্বিক চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরবো, তো দেখতে থাকুন। ও ব্লগ নিয়ে। হাই, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন জায়গায় বেড়াতে চলেছি। তো আজকে যাব গোয়ালবাড়ি বলে একটা জায়গা, তো সেখানে পারিপার্শ্বিক চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরবো, তো দেখতে থাকুন। আজ পিকনিক জমে উঠেছে, তো দেখুন কে কী করে সেই সম্বন্ধে আজকে আপনাদের দেখাবো। শুধু জাস্ট জমে উঠেছে, দেখবেন চলুন কি হচ্ছে। জোরে জোরে বলো, পিকনিক তোমার কেমন লাগছে?
পিকনিক আমার খুব ভালো লাগছে। এরকম পিকনিক বছরে দুবার তিনবার হলে খুবই ভালো হয়। বন্ধু বান্ধবদের সঙ্গে একসঙ্গে যোগাযোগ হয়, খাওয়া দাওয়া ভালো হয়, আনন্দ হয়, নাচ গান হয়। পিকনিকটা খুব ভালোই লাগে।
আচ্ছা, thank you অনুবাদী তোমার।
Thank you.
মিনা বলো, তারপর বন্ধ আছে। ঠিক আছে, ঠিক আছে।
তুলেছো, তুলেছো তো?
হ্যাঁ।
তাগুলো একদম বাদ দিয়ে।
শান্তা কি করছো ওটা?
কচু শাক রান্না করছি।
আচ্ছা, কি আছে কচু শাকে?
চিংড়ি মাছ দিয়ে কচু শাক।
ব্যাস, জমে যাবে।
জমে যায় মানে টেস্টি হবে।
হুম। কচু শাক জাস্ট জমে যাবে। ও, তাও মিনার হাতের। দারুণ দারুণ। বলো বলো, কিছু বলো। তখন তো
পিকনিকে এসে চকলেট খাচ্ছি, আমার বয়স হয়েছে তো, এই আমার এইসব আমার ছোট ছোট এইসব কলিগরা আমাকে বসিয়ে রেখে দিয়ে ওরা সব কাজকর্ম করছে, আমি বসে বসে চকলেট খাচ্ছি।
হ্যাঁ, সকালবেলা কিন্তু আমি জানি, দেখিয়েছি যে তুমি কাজ করছিলে, তুমি বসে নেই।
খুব আনন্দ লাগছে। হ্যাঁ, আর এইসব বোনেরা কাজ করছে, আমার তো 70 বছর বয়স হয়েছে, আর যা পেরেছি করেছি, এরাই সব কাজকর্ম করছে, আমাকে বসিয়ে রেখে চকলেট খাওয়াচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ দিদি, এটা টোটালি পাঠাবো দিদি। খাবার তো পরিবেশন চলছে। শান্তা প্রণাম করে খা। মেনু পরিবেশন করছে।
জনার্দন।
খাইনি না, খাই কিছু হয়নি, জল খাবে?
খাইনি তো।
মিনা খাচ্ছে।
ভাই পাত পরিষ্কার একটা ছবি তুলছে না, বড় হাকরি।
হ্যাঁ, এটা সজনে ফুলের বড়া, তারপরে চিংড়ি মাছ আছে, কচু শাক, তেলাপিয়া মাছ ভাজা, তারপরে
এক মিনিট দে। ভাত খেলাম, সজনে ফুলের বড়া খেলাম, তেলাপিয়া মাছের ভাজা খেলাম, একটা পাঁচমিশালি চচ্চড়ি মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কচু শাক, আর মাছ কাতলা মাছের ঝাল, আর চিকেন চাটনি, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা, স্যালাড, দই, আইসক্রিম, হাজমোলা।
দই, আইসক্রিম। হাততালি।
লাগাও হাততালি।
হাততালি। এক চামচ খাই।
হ্যাঁ, সেই অল্প নিয়ে।
3-4 ঘন্টা অফিস করেছি যে ব্রাহ্মণের সঙ্গে খাবো, সে আর আমার হলো না রে। আর তোরও গাড়ি খারাপ হয় না?
গাড়ি খারাপ নয়, এবার সার্ভিস করে।
কেন? আমি একা যাবো, একসঙ্গে যাওয়া হবে। রাস্তা পর্যন্ত যাই, কতক্ষণ হাঁটা।
ভালোই ঠান্ডা, ঠান্ডা পড়ছে তো।
ঠান্ডা
আনেননি দিদি?
হ্যাঁ, না হেঁটে এসেছে দিদি।
হ্যাঁ, প্রথমে গাড়ি ইয়ে করলাম তো, গাড়ি
তো অল্প, এতে অনেক। না, হাত বাড়া পাবে না, ওই তো যে লম্বা তুমি পেয়ে যাবে, ওই তো। ওই তো ওরা সব কেটে ফেলে দিচ্ছে বোধহয়।
কে?
ফুল। ওরা মনে হয় ওই যে কেটে ফেলে দিচ্ছে না ফুল, ওই তো ফেলে দিচ্ছে না।
দুর্দান্ত লাগছে।
আজ একটু সময় পাওয়া গিয়েছিল, আমি কত পরিশ্রমের জিনিস।
প্রচুর খাটনি।
রাও তো আমার বাড়ির পাশেই তো থাকে।
তোমার বাড়ির কোন দিকটা?
ওই তো, ওই অচিন্ত আলমারি কারখানা।
ফ্রাইড রাইস আর এইসব। ফ্রাইড রাইসটা খুব সুন্দর হয়েছে।
কোথায়?
ও আগের বছরেও দিয়ে এসেছিল সরস্বতী পুজো। ও রাও রাও।
ও পালোরাও, পালোরাও।
হ্যাঁ হ্যাঁ।
ও তো আমাদের
হ্যাঁ স্যার, আসুন।
আসলাম স্যার।
হ্যাঁ, আসুন।
নমস্কার। যদি ভিডিওটা ভালো লাগে please share, subscribe and comment করতে ভুলবেন না। তো আজকের মতো আসি, ধন্যবাদ সবাইকে।